যে ধর্ষণ, খুন, তারই বিরুদ্ধে মানববন্ধন। বিগত কয়েকদিনে আমরা দেখতে পাচ্ছি বাসের ভিতরে নারী ধর্ষণ হচ্ছে, মায়ের সামনে কন্যা ধর্ষণ হচ্ছে, কন্যার সামনে মা ধর্ষণ হচ্ছে। আমরা কি আজ এই পরিস্থিতির জন্য যুদ্ধ করে জীবন দিয়ে এই স্বাধীন বাংলাদেশ গড়ে তুলেছি? কখনোই নয়। আমরা সর্বোপরি বাংলাদেশকে ধর্ষক মুক্ত করতে চাই। এই বাংলার জমিনে কোন ধর্ষক যেন ধর্ষণ করে এটা সে মনে না করতে পারে যে আমার খায়েশ মিটানো শেষ, আমাকে ঠেকানোর কেউ নেই। আমরা সারা বাংলাদেশ সহ কালীগঞ্জের আপামর সাধারণ ছাত্র সমাজ তীব্র প্রতিবাদ জানাই। যদি ভবিষ্যতে আর কোন ধর্ষক আমার কোন বোনের দিকে আঙুল তোলে তো তাকে এই কালীগঞ্জ বাস টার্মিনালে ল্যাংটা করে নাচাবো। সকল ধর্ষক এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কঠোর হন, আপনারা সোচ্চার হন। আমরা যেন আমাদের মা বোনের ইজ্জত সম্মান রক্ষার যে দায়িত্ব নিয়েছি তা যেন সঠিকভাবে পালন করতে পারি। আর আপনারা প্রশাসন যদি ব্যর্থ হয়ে থাকেন, আমাদের উপরে দায়িত্ব ছেড়ে আপনারা ঘরে বসে থাকুন।
ছাত্র সমাজ জনতার উদ্দেশ্য করে বলতে চাই, যদি আমাদের এই অন্তর্বর্তীকালীন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ অথর্ব হয়ে থাকে, তাহলে দ্রুত সময়ের মধ্যে সে অপসারণ করুক। দেশে যেভাবে ধর্ষণ বেড়ে চলেছে, প্রশাসন যেন চোখ বুজে বসে রয়েছে। যদি প্রশাসন দ্রুত সময়ের মধ্যে এই ধর্ষকদের বিচার করতে ব্যর্থ হয়, তাহলে হাতে ছুরি পরে থানায় বসে থাকুক। ধর্ষকদেরকে বিচার সাধারণ ছাত্র জনতা তাদের হাতে তুলে নেবে। আমার সোনার বাংলায় ধর্ষকদের জনসম্মুখে বিচার করতে হবে, এই দাবি আমি জানাতে চাই। আমার আর কোন বোন যেন আসিয়ার মতো আইসিইউতে না পড়ে থাকে, আমি এই দাবি এই সংবাদ মাধ্যমের মাধ্যমে এবং এই আজকের মানববন্ধনের থেকে জানাতে চাই। আমার কোন বোন, আমার কোন মা যেন আর কোথাও ধর্ষণের দ্বারা নির্যাতিত না হয়। আমাদের বোনদের দিকে যে চোখ তুলে দাঁড়াবে তাদের চোখকে আমরা তুলে ফেলবো। যাদের হাত আমাদের বোনদের দিকে এগিয়ে যাবে তাদের হাতকে আমরা ঘুরিয়ে দেব ইনশাল্লাহ। বোন, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের ভাইরা এখনো বেঁচে আছে।
ধর্ষক নির্দ্বিধায় প্রকাশ্যে বুক খুলে ঘুরে বেড়াচ্ছে। আমরা কি এই স্বাধীনতা চেয়েছি? আমরা কি জুলাইয়ের গণঅভ্যুত্থান এজন্য করেছি? বুকের তাজা রক্ত কি এজন্য দিয়েছি যে ধর্ষক প্রকাশ্যে ঘুরে বেড়াবে আর আমরা চুরি করে থানায় বসে থাকবো, স্বরাষ্ট্র মন্ত্রণালয় দরজা বন্ধ করে বসে থাকবে? আমরা বলতে চাই, আজকের এই কালীগঞ্জের মানববন্ধন থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ এই প্রশাসনকে জানিয়ে দিতে চাই।
ওই দিন চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে যে কোনো ধর্ষক প্রকাশ্যে যেন তাকে এমন দৃষ্টান্ত শাস্তি দেওয়া হয় যেন আর কোনো পুরুষ কোন মহিলার থেকে ধর্ষিত দূরের কথা, কোন কুদৃষ্টি থেকে তাকাতে না পারে। আমাদের এই কথা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনী থেকে আমরা ইঙ্গিত করছি, তারা যেন সজাগ হয়ে যায়, তারা যেন ভাবে না যে আমাদের জুলাই অভ্যুত্থান একটাই নয়, আমরা একবার রক্ত দিয়েছি এর মানে এই নয় যে আমরা রক্ত দিতে পারবো না। প্রয়োজনে আমরা আবার বুকে রক্ত দিয়ে আমার বোনের সেই সম্মানের ইজ্জতের আমরা মূল্য দিব। এই।